চলো ভুতু, ভুতু এখন আবার একটু ওষুধ খাবে। কই ভুতু, তোমার সুন্দর ওষুধটা কই? কই তুমি যে ওষুধটা ভালো খাও? ওই যে দেখো ওষুধ খাবে, চামচি দেখাচ্ছে। চলো ওষুধটা নিয়ে দিদির কাছে যাই। আছো? হ্যাঁ, এ দিদি, ওই ওষুধটা ভালো ওষুধটা তুই খাওয়াস নাই তো এখনো? এখনো ভালো ওষুধটা তুই তো খাওয়াসনি। হ্যাঁ, তুই নিজে খাবি বলে খাওয়াসনি? হ্যাঁ, ভালো ওষুধটা। এই যে দেখো ভুতু আমাকে কুচকুচ করে ডেকে ওষুধের কাছে নিয়ে গেছে। নাও যাও বল ভুতু, সুন্দর ওষুধটা খেয়ে নি। ওরে বাবা, ভুতু নিজে ওষুধ নিয়ে এসছে, খাবে তাই। হয়েছে? চলো, আমাদের ওষুধ দেওয়া হয়ে গেছে। আমরা সুন্দর ওষুধ, এটা বোতল ভরে দিয়ে দিলেও ভুতু খাবে। আচ্ছা ভুতু, আলেত্তু আলেত্তু তোবা। এই ওষুধটা হচ্ছে গিয়ে ভুতুর হেয়ার আর হচ্ছে গিয়ে ফিটনেসের জন্য, তাই তো? এইটা খাওয়ালে এক্সারসাইজ এই যে যত কম হয়, এক্সারসাইজ যত কম হবে, তারপরে হচ্ছে গিয়ে এই পশমগুলো সুন্দর হবে, সব এই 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 ওষুধটার জন্য। দেখো ভুতু দেখছে। আর এই ওষুধটা খাওয়ানো হচ্ছে ভুতুর পায়ে ব্যথা হয় সেই ব্যথার জন্য। আর এই ওষুধটা খাওয়ানো হচ্ছে ভুতুর যে ফোড়াটা হয়েছে ইঞ্জেকশন করার পরও ফোলা ফোলা যে ভাবটা আছে সেইটা কমানোর জন্য। আর এই ওষুধটা হচ্ছে গিয়ে যে ভুতুর বমি হয় সেই কারণে এই ওষুধটা একদম খালি পেটে একটা ট্যাবলেট ছোটো মতো ওইটা খাওয়ানোর জন্য। আর এইটা হচ্ছে গিয়ে একটা স্প্রে, মানে লোশন, ওই যে ফোড়াটায় দেওয়ার জন্য এই লোশনটা দিয়েছে। আর এই যে ভুতুর এইটা ফোড়ার ওই স্প্রে দেওয়ার জন্য এইটা দিয়েছে। এই দুটো লাগানোর ওষুধ আর তিনটে চারটে খাওয়ার ওষুধ। এরপরে ভুতুর একটা আবার রক্ত পরীক্ষা আছে, রক্ত পরীক্ষা করব। ফোড়াটা আর কি এই কোর্সটা পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর ডাক্তার বাড়িতে আসবে, এসে ভুতুর রক্ত নিয়ে যাবে, রক্ত পরীক্ষা হবে ভুতুর। এই যে ভুতুর বারে বারে বমি হচ্ছে, মাংস খেতে পাচ্ছে না, তারপরে পায়ে একটা ব্যথা আছে অনেক দিনের, গরমে ভুতুর একটু কষ্ট হয়, হাঁপিয়ে যায়, দম আটকে যায়। নতুন কোনো লোক আসলে চেঁচামেচি করলে, মানে ভুতু বেশি চেঁচামেচি করলে ভুতুর দম আটকে আসে, সেই সব কারণের জন্য ভুতুর একটা রক্ত পরীক্ষা হবে। তাই যেহেতু এই ফোড়াটা এখন হয়েছে, তাই ফোড়াটার ওষুধ সব শেষ হলে ডাক্তার বলেছে কল করতে, এসে বাড়ি এসে তারপরে রক্ত নিয়ে যাবে। তারপরে বোঝা যাবে ভুতু মাংস খেলে কেন বমি করছে। তাই তো ভুতু?
ওরে বাবালে, ভুতুল এতগুলো ওষুধ দেখে ভুতুর মাথাটা খুব খারাপ হয়ে গেল। ভুতু দেখো না বারবার আমাকে এই ওষুধটা খাওয়াতে বলছে। এই ওষুধটা হচ্ছে কি কোনো কারণের না, যেহেতু ওর এই হাঁপিয়ে যাচ্ছে, তার এক্সারসাইজ না কর, ওর জন্য তো এক্সারসাইজ করানো হচ্ছে না, সেই কারণে, আর ওই পশমের কারণে, পশম যাতে ভালো হয়, এক্সারসাইজ কম হয়, সেই কারণে ওই টনিকটা দিয়েছিল, তাই তো ভুতু? হ্যাঁ। তারপরে এখনও আবার রক্ত পরীক্ষার পর যে কত ওষুধ খেতে হবে তার ঠিক নেই। ভুতু এখন আমাদের অনেক ওষুধ খাওয়া শিখে গেছে। আর এই দেখো দিদি টনিক খাওয়ায়, এই যে টনিকগুলো খাওয়ালে গাল বেয়ে বার করে দেয়, খেতে চায় না, সেইগুলো একদম এখানটায় পড়েছিল মনে হয় রাতে, সেটার দাগ হয়ে রয়েছে। কি তুমি এখনো দিদি রান্না করা দেখবে? ওখানে বসে থাকবে? ওরে বাবা, ভূতু এখন ওখানে বসে থাকবে। এখানে ও ওষুধটা ডেকে নিয়ে এসে আমাকে বললো মা ওষুধ খাওয়াওনি। না এখানে বসো তাহলে। হ্যাঁ দিদি রান্না করা হচ্ছে। আর এইটা দেখো এখানে বসে আছে। এই দিদি রান্না হয়ে এসছে, এখন আবার কেক বানাচ্ছে। ভূতুকে কেক খাওয়াবে বলেছে না পম, পম ভুতুর খাওয়া হয়ে গেছে। এখন ভুতুকে বাথরুম থেকে বার করে দরজার সামনে বসিয়ে রেখেছে। ওদিকে রান্না হচ্ছে আর কেক রেডি করে রেখেছে। এই যে অল্প একটু সুজি ছিল, যেহেতু পম বলেছে ভুতুকে একটু সুজি করে খাওয়াতে, কেক করে, তাই আর কি কেকটা করা হচ্ছে, তাই তো ভুতু? তুমি কেক খাবে? দিদি তোমার জন্য কেক বানাচ্ছে। ওলে বাবা রে, এই যে খেয়ে বেরিয়ে এসছে সবে। ওই যে দেখো পুচো পুচি চলে এসছে, লাইন দিয়েছে ভাত খাওয়ার জন্য, লাইন দিয়েছে সব। পমবুতুর খাওয়া হয়ে গেছে, এখন এদের খেতে দিতে হবে। আজকে নিরামিষ রান্না হয়েছে। কি দিয়ে খাবি তোরা? ডাটা ফুলকপির চচ্চড়ি, ফুলকপির ডাটা চচ্চড়ি হয়েছে, খাবি? আর ডাল আর আলু মাখা খাবি? ও এসে বলবে যে দাও তাই দাও খাবো। এখন দিদি কেক বানাচ্ছে, ভুতু বসে বসে দেখছে, বাথরুম থেকে বেরিয়েছে সবে। মানে ফুলকপির ডাটা বসিয়েছে, কেকটার জন্য সব বার করে রেখেছে। বিকেলে আমরা কেক খাবো। হ্যাঁ বিকেলে কেক খাবো আমরা। কে খাবে কেক? পতলা খাবে? ওরে বাবা, পতলা কেক খাবে। কিছু তো খায় না এখন, শুধু আর কি নিজে বানানোর কথা বলবে ভুতুকে খাওয়ানোর জন্য, বুঝলি? দেখো কিভাবে হাওয়া দিচ্ছে বাইরে। ভুতু খাওয়া হয়ে গেছে তোমার? হ্যাঁ সব হয়ে গেছে তো? যাও এবার দিদি ওষুধ খাওয়াবে, ওর জন্য ওখানে বসিয়ে রেখেছে। দিদি একটা ওষুধ খাওয়াবে ওকে। যাও ঘরে যাও।
হ্যাঁ যাও, তুমি গিয়ে বসো, দিদি রান্না করে গিয়ে তোমাকে ওষুধটা খাইয়ে দেবে, বসো গিয়ে। আর দেখো কেক বানাতে বানাতে নুনের কালার কেমন হয়েছে দেখো, পুরো একদম মাটি হয়ে গেছে, ধুলোর কালার হয়ে গেছে। বানাও তাড়াতাড়ি কেক, আমরা বিকেলে কেক খাবো। পটলা পুটলি বসে আছে, ওই পচা পুচি, পুচো পুচিকে ভাত দিতে হবে এখন। এই যে একজন খাচ্ছে আর একজন দেখেই দূরে বসে পড়েছে, ও খাবে না, দিদি খাচ্ছে আর ও বসে বসে দেখছে।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।